অবিশ্বাস্য উৎসব। প্রিয় দর্শক, দূর দূরান্ত থেকে যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা আপনাদের সামনে আনতে চলেছি এমন এক উৎসব যা শুনে হয়তো আপনি বিশ্বাসই করতে পারবেন না। এক দেশে এমন এক বাজার বসে যেখানে কেনাবেচা হয় না কোনো পণ্য, বরং আলোচনার বিষয় হয় বিয়ে। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। আর সেই রহস্যময় আয়োজন হল বুলগেরিয়ার রোমা সম্প্রদায়ের ম্যারেজ মার্কেট। দৃশ্য, রঙিন অথচ বিতর্কিত উৎসব। ইউরোপের ছোট্ট দেশ বুলগেরিয়া। এখানে প্রতি বছর অনুষ্ঠিত হয় এক অদ্ভুত উৎসব, রোমা সম্প্রদায়ের ম্যারেজ মার্কেট। নাম শুনেই চমকে উঠলেন তো? চলুন তবে দেখে নেই কেমন এই রঙিন অথচ বিতর্কিত আয়োজন। দৃশ্য, সকালবেলার বাজার। ভোর থেকেই জমতে শুরু করে ভিড়। দূর দূরান্তের রোমা পরিবার আসে তাদের ছেলে বা মেয়ের জন্য উপযুক্ত সঙ্গী খুঁজতে। চারপাশ ভরে ওঠে রঙিন পোশাক, ঝকঝকে গয়না, হাসি আর সুরে। এ যেন এক মেলা। কেউ খুঁজছে জীবনসঙ্গী, কেউ এসেছে শুধু উৎসবের আনন্দ উপভোগ করতে। দৃশ্য, ইতিহাসের ফ্ল্যাশব্যাক। এই রোমা সম্প্রদায়ের শিকড় অনেক দূরে, ভারতীয় উপমহাদেশে। এক হাজার বছরের ভ্রমণ শেষে তারা ইউরোপে এসে গড়ে তুলেছে নিজের সমাজ। মূলধারার সমাজে পুরোপুরি মিশতে না পারলেও নিজেদের প্রথা আঁকড়ে রেখেছে তারা। আর সেই প্রথারই এক বড় প্রতিচ্ছবি হল এই ম্যারেজ মার্কেট। দৃশ্য, বাজারের ভেতরে মেয়েরা একসাথে নাচছে, গাইছে গান, হাত ভর্তি চুড়ি ঝাঙ্কার তুলছে। ছেলেরা মেয়েদের দিকে তাকিয়ে আছে, কখনো চোখে চোখ পড়ছে, কখনো লাজুক হাসি। পরিবারগুলো পাশে বসে আছে। কনের বাবা গর্ব করে বলছে মেয়ের সৌন্দর্য আর চরিত্রের গল্প। এটি আসলে এক ধরনের সামাজিক মেলা, যেখানে মেয়েরা নিজেদের উপস্থাপন করে আর ছেলেরাও তাদের পরিবার সম্ভাব্য কনেকে পছন্দ করে। দৃশ্য, অর্থ লেনদেন ও বাস্তবতা। এরপর শুরু হয় আসল আলোচনা, দেনমোহর বা অর্থের পরিমাণ, বিয়ের সময় আর ভবিষ্যতের পরিকল্পনা। শুনতে অবাক লাগলেও বিয়েতে অর্থের ভূমিকা বিশাল। কনের পরিবারের দাবি অনুযায়ী কয়েক শ থেকে কয়েক হাজার ইউরো পর্যন্ত লেনদেন হয়। অনেকের চোখে এটি নারীর কেনা বেচা, আবার রোমা সম্প্রদায়ের কাছে এইটাই তাদের ঐতিহ্য। দৃশ্য, আনন্দ আর উৎসব। তবে সব সমালোচনার মাঝেও এ দিনটি ভরে থাকে আনন্দে। গান, নাচ, হাসি সব মিলিয়ে এটি যেন এক উৎসব। অনেকে এখানে সত্যিই খুঁজে পান জীবনের সঙ্গী। দৃশ্য, বিতর্ক ও সমালোচনা।
আন্তর্জাতিক মহল কিন্তু ভিন্ন চোখে দেখে এই আয়োজনকে।
তাদের মতে এটি কিশোরীদের অধিকার ক্ষুণ্ণ করছে। অনেক সময় মাত্র পনেরো ষোলো বছর বয়সেই মেয়েদের বিয়ে দেওয়া হয়, যা নিয়ে তীব্র সমালোচনা হয়।
দৃশ্য, পরিবর্তনের হাওয়া। তবে সময় বদলাচ্ছে। এখন অনেক রোমা পরিবার চাইছে তাদের মেয়েরা অন্তত স্কুল শেষ করুক, কেউ কেউ চাইছে বিশ্ববিদ্যালয়ে পড়ুক। ফলে ম্যারেজ মার্কেটে এখন শুধু কিশোরী নয়, তরুণীরাও আসছে, এমনকি নিজেরা কখনো কখনো সঙ্গী বেছেও নিচ্ছে। দৃশ্য, মানবিক গল্প। এক তরুণীর একবার ক্যামেরার সামনে বলেছিল, আমি চাই আমার স্বামী আমাকে ভালোবাসুক, শুধু টাকা দিয়ে কিনুক না। এই কথাই প্রমাণ করে সংস্কৃতি যাই হোক না কেন, মানুষের আসল চাওয়া সবসময় একই, ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা। শেষ দৃশ্য, রোমাঞ্চকর মুহূর্ত। বুলগেরিয়ার রোমা ম্যারেজ মার্কেট একই সাথে রঙিন উৎসব, ঐতিহ্যের প্রতিচ্ছবি আর বিতর্কের কেন্দ্রবিন্দু। কেউ এটাকে সংস্কৃতি বলে দেখে, কেউ বলে নিপীড়ন। কিন্তু শেষ পর্যন্ত এটি আমাদের মনে করিয়ে দেয়, মানুষ যেখানেই থাকুক, প্রেম আর পরিবার খোঁজার তৃষ্ণা কখনো বদলায় না। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে লিখতে ভুলবেন না। দেশ বিদেশের আরও নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।